আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত মুসলমান ইমানদার ভাইরা, ঈদের দিন থেকে নিয়ে একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, আমাদের অনেকেরই দৃষ্টিগোচর হয়েছে, দৃষ্টিতে পড়েছে এবং তা নিয়ে অনেক সমালোচনাও চলছে। তা হচ্ছে সিলেটের আত্তাকওয়া মসজিদের আত্তাকওয়া মসজিদে আহলে হাদিসপন্থীরা একটা খেলাধুলার আয়োজন করে ঈদের দিন এবং ঈদের পরের দিন, দুই দিন ব্যাপী একটা বিশেষ বিনোদন তারা করে। সেখানে তার মধ্যে বিশেষ করে ফুটবল খেলার এই আয়োজনটাকে প্রচার প্রসার বেশি করা হয়েছে। তো এই ভিডিও দেখে সকল মুসলমানরা মন্তব্য করছে যে আসলে মসজিদের মধ্যে খেলাধুলা এটা কেমন, কেমনে সম্ভব, মসজিদের মধ্যে মুসলমান কেমনে খেলে? এই মন্তব্য করার পরে যখন আহলে হাদিস ভাইদের কাছে খবর চলে যায়, তখন তারা জানিয়ে দেয় যে মসজিদ কর্তৃপক্ষরাও জানিয়ে দেয় যে আসলে যেই জায়গাটাতে খেলাধুলা হয়েছে এই জায়গাটা মসজিদের অংশ নয়, হুদুদে মসজিদ নয়, এটা মসজিদের বর্ধিত অংশ, বাইরের মাঠ। আবার অনেকরা উত্তর দেয় এমন করে যে মসজিদের মধ্যে খেলা করা, খেলাধুলা করা এটা বিশ্বনবীর সুন্নাহ। তো আমরা এই বিষয়টা নিয়ে সঠিক জানবো, সত্য জানবো। তো আমি যতটুকু ভিডিও দেখে আমি যতটুকু জানতে পেরেছি যে মসজিদ কর্তৃপক্ষ জানিয়েছে যে এটা মসজিদের বাহিরের অংশ, এটা মসজিদের ভিতরের অংশ নয়, হুদুদে মসজিদ নয়। সেক্ষেত্রে এই জায়গার হুকুম হবে রুয়ে জমিনের হুকুম, অর্থাৎ পৃথিবীর মধ্যে যে জায়গা মসজিদ নয় যত জায়গা রয়েছে সেই জায়গার হুকুমে আসবে। ওই জায়গাগুলোতে যেগুলো জায়েজ আছে, যেগুলো করা যাবে, এই জায়গাতেও ওই কাজগুলো করা যাবে। ওই জায়গাগুলোতে যেগুলো কাজ করা যাবে না, এই জায়গাতেও তা করা যাবে না। কিন্তু এখানে একটা বোঝার বিষয় হচ্ছে যে এই জায়গাটা যদিও তারা বলতেছে যে মসজিদের অংশ নয়, মসজিদের জন্য অংশ নয়, কিন্তু এখানে এই জায়গাটা যে জায়গায় খেলাধুলা করা হয়েছে এই জায়গাটার এমন একটা সুরত, এমন একটা হাইকাল, একটা শিকল এসে গেছে, দেখতে যেন মনে হচ্ছে এটা মসজিদ, যে সেখানে আহ মুসল্লা বিছানো রয়েছে, উজুখানা রয়েছে, ফ্যান সিস্টেম রয়েছে, সবকিছু আছে, দেখে মনে হবে যে স্পষ্ট এটা একটা মসজিদ। সুতরাং এটা যেহেতু একটা মসজিদের আকার ধারণ করছে, একটা সুরত এসে গেছে এখানে, সেক্ষেত্রে এই জায়গাটাতে এই বিনোদন অনুষ্ঠান করা, খেলাধুলার আয়োজন করাটা তারা উচিত করেনি, তারা এটা ঠিক কাজ করেনি।
দ্বিতীয়ত হচ্ছে মসজিদের এবং মসজিদ সংশ্লিষ্ট যত জিনিস আছে এগুলোর প্রতি মানুষের একটা শ্রদ্ধা, একটা সম্মান মুসলমানদের মধ্যে রয়েছে। তো এই জায়গার মধ্যে যেই জায়গায় তারা খেলাধুলার আয়োজন করেছে, আমরা ভিডিওতে স্পষ্ট দেখছি যে এই জায়গার মধ্যে মসজিদের মুসল্লা, জায়নামাজ, কার্পেট এগুলো বিছানা রয়েছে, তার উপরেই তারা খেলাধুলা করছে। তো এটা একটা ন্যূনতম মুসলমান, একদম স্বাভাবিক সাধারণ থেকে সাধারণ মুসলমানও এটা কখনো করতে পারে না যে মসজিদের মুসল্লা যেই জায়গাগুলোতে সেজদা করা হয়, যেই জায়গায় নামাজ পড়া হয়, সেই মুসল্লার উপরে খেলাধুলার আয়োজন করা, খেলাধুলা করা, এটা সাধারণ থেকে সাধারণ যে কোনো মাঠেই যদি একটা মসজিদের জায়নামাজ বা মুসল্লা বিছানো থাকে তাহলে কোনো খেলোয়াড় ওই মাঠে খেলবে না, বরঞ্চ ওই মুসল্লাকে উঠিয়ে তারপর মাঠের মধ্যে খেলবে। এটা মসজিদের একটা সম্মান সকল মুসলমানদের অন্তরের মধ্যে আছে। সে জায়গায় এই আহলে হাদিস পন্থীরা এই মসজিদের মুসল্লার উপরে তারা খেলাধুলার আয়োজন করেছে, এটা একদম গর্হিত কাজ করেছে বলে আমি মনে করি। তৃতীয়ত, যেই জায়গায় তারা খেলাধুলা করেছে সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে উপরে ফ্যান, বিদ্যুৎ ফ্যান ব্যবহার করছে তারা, ফ্যানগুলো চালু রয়েছে। এগুলো অবশ্যই আমরা মনে করি যে এগুলো হয়তো যেহেতু এখানে নামাজের ব্যবস্থা করেছে তারা, এগুলো মসজিদের বিদ্যুৎ হবে, মসজিদের বিদ্যুৎ ব্যবহার করে, ফ্যান ব্যবহার করে তারা খেলাধুলা করেছে। এটাও আমি সমীচীন মনে করছি না, এটাও আমি ঠিক মনে করছি না যে তারা মসজিদের ফ্যান ব্যবহার করে, বিদ্যুৎ ব্যবহার করে তারা এরকম খেলাধুলা করবে। চতুর্থ, মসজিদের সম্মান রক্ষার্থে আল্লাহ আল্লাহ রসুল বিশেষভাবে বলেছে মসজিদকে আওয়াজ থেকে পুত পবিত্র রাখতে, রফে আসওয়াত থেকে পুত পবিত্র রাখতে, মসজিদে যেন কোনো শোরগোল আওয়াজ যেন না হয়। আমরা ভিডিওতে স্পষ্ট দেখতে পাচ্ছি, দেখেছি যে শিশু কিশোর কিছু বাচ্চারা মসজিদের ভিতরে তারা ড্রয়িং অ্যাক্টিভিটিস করেছে, সেখানে আশপাশে অন্যান্য বাচ্চারা শোরগোল করছে, আওয়াজ করছে, জোরে আওয়াজ করছে এবং বড়রা তাদেরকে নিষেধও করছে না।
দিয়ে চলে গেছে,
এবং মসজিদের বাহিরে যে খেলাধুলা করছে সেখানেও তারা শোরগোল করছে, আওয়াজ করছে।
ওই যে চলে গেছে, চলে গেছে।
এটা মসজিদের একদম বেসম্মানী, একদম অসম্মানী।
এখানে কিন্তু আজকে যতটা ইভেন্ট হচ্ছে কালকেও হয়েছে।
মসজিদের আশপাশেও এরকম চিল্লানো, মসজিদের ভিতরে চিল্লানো, এটা মসজিদের একদম বেয়াদবি। এই জন্য আমি মনে করি যে তারা এটা মসজিদের আহ বেয়াদবি করেছে, মসজিদের সঙ্গে বেহুরমতি করেছে। তারা শায়ের ইসলাম, ইসলামের সম্মান করা, মসজিদকে সম্মান করা, এটা শায়ের ইসলাম। ইসলামের এই সম্মান করাটাকে তারা বজায় না রেখে বেশ অসম্মানী করেছে, এটা শায়ের ইসলামের মধ্যে বেহুরমতি করেছে।
এবং পঞ্চম বিষয় যেটা হচ্ছে তা হচ্ছে অনেকরাই এখানে যে বলেছে যে এখানে পঞ্চম বিষয়টা হলো যে তারা এরকম একটা জায়গা যেটা আসলে মসজিদের একটা সুরত ধারণ করেছে, একটা আকার ধারণ করেছে, মসজিদের ফ্যান ব্যবহার করেছে এবং এমন এটা গর্হিত একটা কাজে কাজ করেছে এবং পাশাপাশি তারা এটাকে ভিডিও করে প্রচার প্রসার করেছে। এটা আর একটা বড় ধরনের খারাপই কাজ করেছে। এটাকে তারা যেভাবে আসলে বুঝাচ্ছে আসলে ওই বুঝটা এখানে সঠিক নয়, বরঞ্চ এই একটা খারাপ কাজকে তারা বেশি প্রচার প্রসার করেছে। এই জন্য এটা বড় ধরনের একটা খারাপ কাজ তারা করেছে বলে আমি মনে করি। তো ষষ্ঠ বিষয় যেটা হচ্ছে যে অনেকরাই তারা বলতেছে যে মসজিদের মধ্যে খেলাধুলা করা এটা সুন্নাহ, এটা বিশ্বনবীর সুন্নাহ, এই বলে তারা দলিল পেশ করছে বিশ্বনবীর হাদিস আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসতুরুনি ওয়া আনা আনজুরু ইলাল হাবাশাতি ইয়ালআবুনা ফিল মসজিদ। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি দেখেছি যে তিনি আমাকে সতর আবৃত করছিলেন আর আমি হাবশা যুবক হাবশার যুবকদেরকে দেখতেছিলাম যে তারা মসজিদের মধ্যে খেলাধুলা করছিল। তো এখান থেকে আসলে এটা দলিল সহি কিন্তু ইস্তিদলাল সহি না। দলিল সহি, হাদিসটা মুত্তাফাক আলাইহি সহিহাইনের মধ্যে আছে, ঠিক আছে, কিন্তু এই ক্ষেত্রে এটা প্রমাণ হওয়ার যোগ্যতা রাখে না এই হাদিসটি। কেননা এই হাদিসটা শুধুমাত্র এই হাদিসদের একবারেই প্রমাণিত যে এই খেলাধুলা মসজিদের মধ্যে হয়েছে। প্রথমত অনেকরা বলেছে এটা আসলে মসজিদের হুদুদের মধ্যে হয়নি, বাইরে হয়েছে, এটাকেও অনেক সময় মসজিদে বলা হয়, এই জন্য মসজিদ বলা হয়েছে। দ্বিতীয়ত যদি মনে করা হয় যে মসজিদের ভিতরে হয়েছে, কিন্তু এটা যদি সুন্নত হতো তাহলে এটা বারংবার হতো, নবীজি করতেন, সাহাবা আজমাইনরা করতেন, তাবেঈনরা করতেন, কিন্তু এটা শুধু ওই একবারই হয়েছে, রসুলের জামানায় আর কোনোবার মসজিদে খেলাধুলা হয়নি, সাহাবীদের জামানায় হয়নি। এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর পাশেই তিনি একটা হুজরা করেছিলেন যে মানুষ যেন অন্যান্য প্রয়োজন, কথাবার্তা, খানা দিনা বা পিনা এগুলো যেন এই হুজরার মধ্যে করে, মসজিদের মধ্যে কোনোভাবেই তিনি এরকম আওয়াজ করতে দেননি, খেলাধুলা তো দূরের কথা। তৃতীয়ত হচ্ছে যে এটা ছিল শুধুমাত্র ঈদের দিনে হাবশার যুবকরা খেলাধুলা করেছে, এটা ঈদের আনন্দ দেওয়ার জন্য শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেননি। তো এখানে আহলে হাদিস পন্থীরা ঈদের দিনও করেছে, তারপরের দিনও করেছে, তো এটা কেমন হলো?
চতুর্থত হচ্ছে যে হাবশার যুবকরা এটা করেছে জিহাদের তাকাউই শক্তি অর্জনের করার জন্য, কেতাল কতল কেতালের জন্য, তাকাউই লিল কেতাল, এই জন্য করেছেন। তাহলে হাদিস পন্থীরা তো এমন এই জন্য করেনি, তারা বলছে যে আমরা বিনোদনের জন্য করেছি। তো এটা কেমনে এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে শূন্য সুন্নাহ? এবং হচ্ছে ষষ্ঠ বিষয় হচ্ছে যে এটা বিশেষ একটা কৌমের জন্য, তাদের মন জোগানার্থে বিশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য খাস করেছিলেন, তাদের জন্য জায়েজ, অন্যদের জন্য এটা জায়েজ হওয়ার কোনো সুযোগ নেই। ষষ্ঠম বিষয় যেটা বড় আশ্চর্যের বিষয় তা হচ্ছে যে আহলে হাদিসরা কখনো কিয়াস করে না। কিয়াসকে তারা গর্হিত কাজ মনে করে, কিয়াস যারা করে তাদেরকে কাইয়াস বলে, তাদেরকে ধিক্কার দেয়, তাদেরকে বিভিন্নভাবে কথা বলে থাকে। অথচ এই আহলে হাদিস পন্থীরা এই হাদিস থেকে তারা কিয়াস করেছে। এই হাদিসের মধ্যে স্পষ্ট রয়েছে যে ইয়ালআবুনা বিল হিরাব, তাদের তারা কি করেছে, রমহু কামিস কাসিরিন, বর্ষা নিক্ষেপ করে তারা খেলাধুলা করেছে। আর বর্ষা নিক্ষেপ করে খেলাধুলা করা এটা জিহাদের জন্য তাদের প্রিপারেশন ছিল, তাদের প্রস্তুতি ছিল। অথচ আহলে হাদিস পন্থীরা এখানে কিয়াস করে ফুটবল খেলা তারা করেছে। এখানে ফুটবল, হাদিসের মধ্যে ফুটবল খেলার কথা নেই, তারা ফুটবল খেলেছে। তাহলে এখানে তারা স্পষ্ট কিয়াসের আশ্রয় নিল। আল্লাহ পাক তাদের সঠিক বুঝদান করুক এবং সকল মুসলমানদেরকে মসজিদের সম্মান যেমন দিয়েছে আল্লাহ পাক অন্তরের মধ্যে এই সম্মান বজায় রেখে সকল মুসলমান দিনদার সন্তান এবং মুসলমান সকল সকলকে যেন এই মসজিদের সম্মান রক্ষা করে চলতে পারে সেই তৌফিক দান করেন।